আমরা এখন কুকুটিয়া যাচ্ছি, এই যে বেজগাঁও রাস্তা দিয়ে কুকুটিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আছি একদম কুকুটিয়া বাজারে। এই যে আমরা বাজারে আছি, তো আমরা বাজারের কাছেই এই যে লোহার ব্রিজ, এখন লোহার ব্রিজটা পার হব। ভূমি ইউনিয়ন পরিষদ, কুকুটিয়া ইউনিয়ন পরিষদ আর কুকুটিয়া বাজারে আছি আমরা। কুকুটিয়া বাজার দিয়ে আমরা এই যে রাস্তাটা, সরকারি রাস্তা ধরে আমরা সামনে যাইতেছি। আপনার বাজার, এখানে কুকুটিয়ার সামনে হচ্ছে গিয়ে স্কুল, একটা আলোচিত স্কুল, এবং এই হচ্ছে রাস্তা, কুকুটিয়া রাস্তা। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ভরট করা, এখানে প্রায় 6 লাখ 7 লাখ টাকা শতাংশ পাকা রোডের সাথে, 6 লাখ 7 লাখ টাকা শতাংশ পাকা রোডের সাথে। আপনি গাড়ি, টেম্পো, অটো, রিক্সা সবই এখান দিয়ে যায়। আর এখানে এই যে ভরট জায়গা, এখানে বিয়ে বাড়ি হয়েছে। আর এই রাস্তার সাথেই আমরা একবারে পিচ ঢালাই রাস্তার সাথে দুইটা রাস্তার মোড়ে, হ্যাঁ আমরা জায়গাটা দেখাবো, দুইটা রাস্তার মোড়ে এই যে বাইক দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে জায়গাটা, এই যে জায়গাটা এক ভাই টাকার প্রয়োজনে বিক্রি করবে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, একদম কুকুটিয়া। এই যে রাস্তাটা একবারে বেন রাস্তার সাথে। এই যে একটু দেখাই, এখানে আছে 24 শতাংশ জায়গা, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে 12 ফিটের একটি রাস্তা দর্শক, দারুণ একটা ইনভেস্ট। দোকান পজিশন, এই সাইড দিয়েও দোকান পজিশন করতে পারবেন এবং ডুপ্লেক্স একটা বাড়ি করতে পারবেন। পাশে আছে আপনার পুকুর পাড়। এই হচ্ছে জায়গা, একদম রাস্তা লেভেল থেকে উঁচা করা ভাড়া, 24 শতাংশ সম্পূর্ণটা ভরট করা, ভাড়া চলে। এখানে যদি আপনি বিল্ডিং ঘর বাড়ি করে দেন ভাড়া চলে। ওই যে বাজার, এই যে ছোট একটা চিকন পুকুর, পুকুরের পাড়ে ওই যে হচ্ছে বাজার, ইউনিয়ন পরিষদ, ওটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। ওইখানে আপনার ওই দোকানগুলি বিক্রি হয়েছে, সামনে দোকানগুলি টিনের সেট বিক্রি হয়েছে। এই যে রাস্তা, ফ্লেক্স বিল্ডিং আছে, সেরকম একটা বিল্ডিং। এই হচ্ছে কুকুটিয়ার যে জায়গাটা, এটা 24 শতাংশ জায়গা। আপনি আপনার মনের মতো করে স্বপ্নের একটি ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন। আর যদি চান ভবিষ্যতে যে রাস্তাটা আছে এবং তিন রাস্তার মোড়ে ওই কর্নারটা, এখানে চাইলে আপনি একটি দোকান, এখান দিয়ে আপনি দোকান পজিশন দোকান করতে পারবেন। আর পেছন দিকে আপনি বাড়ি করতে পারবেন, একটা সুন্দর গ্যারেজ, একটা কারখানা আপনি করতে পারবেন, সেরকম উপযোগী।
প্রতি শতাংশ 6,25,000 টাকা, 6,25,000 টাকা প্রতি শতাংশ
করতে পারবেন। এখানে একটা দোকান পজিশন, এখানে কয়েকটা দোকান আপনি চাইলে করতে পারবেন, সেরকম একটা পজিশন, দোকান পজিশন। আর সামনে হচ্ছে কি স্কুল, আপনার সন্তানকে যদি স্কুলে পড়াতে চান, এখানেই সাথে সাথে স্কুলে পড়াতে পারবেন। এবং ইউনিয়ন পরিষদের যত কার্যকলাপ আপনার হাতের নাগালেই আছে, আপনি চাইলে ইউনিয়ন পরিষদে সব কার্যকলাপ এখানে বসে করতে পারবেন। তো আমরা যদি স্কুলটা একটু দেখাই, সামনে ঘুরে আসবো, আসেন আমরা একটু স্কুলে নিয়ে যাব। চেয়ারম্যান কুকুটিয়া ইউনিয়ন পরিষদ, এই যে স্কুলটা কমলা ক্লান্তি, সেরকম একটা পজিশনে এই যে স্কুলটা, এই যে স্কুল, এই যে হচ্ছে গিয়া মিনার, এই যে খেলার মাঠ। এই দোকানগুলি এগুলি বিক্রি হয়েছে প্রায় 7.5 লাখ 8 লাখ টাকা করে শতাংশ বিক্রি হয়েছে। এখান দিয়া একদম কাছে এই দেখেন সব মার্কেট হয়ে যাইতেছে। এবং এই যে ইউনিয়ন পরিষদ, এই জায়গা থেকে হাইটে গেলে 2-3 মিনিট লাগবে ইউনিয়ন পরিষদ থেকে। আমরা ইউনিয়ন পরিষদে চলে আসলাম। এই যে ইউনিয়ন পরিষদ, রেখা দেন। এই যে আমরা কুকুটিয়া ইউনিয়ন পরিষদ, শ্রীনগর, মুন্সিগঞ্জ।